বন্ধুরা, আজকে আমাদের কাতলা মাছের এই ডাঁটা দিয়ে ঝোল করব, পাতলা একটু ঝোল করব, আর এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি সজনে ডাঁটা দিয়ে ঝোলটা তুলে দেবো। দেখুন, আমার বাঁধাকপি রান্না হবে বলে মশলা হয়ে গেছে, এর মধ্যে মাছের মাথা দিয়ে দিয়েছি। এইবার মাছের মাথা দিয়ে বাঁধাকপি রসিয়ে কষিয়ে রান্না করলে কি নাই ভালো লাগে, সবাই খেতে ইচ্ছা হয়। এরকম মাছের মাথা আর ভালো করে কষিয়ে বাঁধাকপি রান্না করলে। বন্ধুরা দেখুন, এরকম পাতলা পাতলা সজনে ডাঁটার কাতলা মাছের ঝোল কান্নায় খেতে ভালো লাগে, আর গরম ভাত সাথে, আর কাঁচা পেঁয়াজ, একটু লেবু, দারুণ খেতে লাগবে। আমার তো খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাইয়ের খেতে ভালো লাগে। আজ মেয়ে বললো, মা একটু ডাঁটা দিয়ে পাতলা ঝোল করো তো। আমি বলি আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এই সজনে ডাঁটা কিন্তু খুব উপকার, সবসময় বারো মাস তো থাকেই বাজারে, বারো মাস খাওয়া হলে না খুবই ভালো। বাঁধাকপি যতই হচ্ছে মাছের মাথা দাও, একটু ঘি দিলে তবে টেস্টটা আরও সুন্দর খেতে লাগে, টেস্টটা বেশি আসে। আমার বাঁধাকপি কমপ্লিট, এবার বাকি রান্নাগুলো সেরে নেব। বন্ধুরা, একটু মাছের ডিম দিয়ে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু বেসন দেবো ওর মধ্যে। একটু বেসন দিলে কি হয়, ওটা খুব নরম আর একটু খাস্তা খাস্তা হয়। একটু খাবার সোডা দেবো, ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার মাছের ডিমের বড়াটা কমপ্লিট। দেখেছেন, গরম গরম এ বড়া ভাজলে না আমার ছেলে মেয়েগুলোকে নিয়ে বলবে, মা দুটো দুটো দাও না, বলে ওকে দুটো তাকে দুটো খেতে খেতে ওদেরকে আমি গরম খেতে জিনিসটা কি ভালো লাগে, তাই ওদেরকে আমি দিতে থাকি। সব দিন তো থাকে না, এই শনিবার রবিবার হলে তখন ওদের ইচ্ছে হয়, তাই ওরা শনিবার রবিবার দেখেই ওই সময়টা আবদার করে, বাকি সময় তো সময় পায় না। জানেন বন্ধুরা, কালকে বিলাতি আমরা চাটনি করেছি, আজকে বলছি মা ওই রকম চাটনি আর কিছু করো। আমি বলি আজকে তো বিলাতি আমরা নেই, শেষ হয়ে গেছে, চালতা আছে, বলে আজকে চালতার চাটনি করেছি, ঠিক আছে। তো ওরা একটু চাটনিটা শনিবার রবিবার হলে খেতে ভালোবাসে, আর অন্য সময় তো সকালে মর্নিংয়ে বেরিয়ে যায়, তার চাটনি আর খাওয়া হয় না।
দেখুন বন্ধুরা, আজকে আমার লাঞ্চ রেডি। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। কাল থেকে তো ছেলে খেতে সময় পাবে না, মর্নিংয়ে বেরিয়ে যায়। আজকে আমার মেনু হয়েছে মাছের ডিমের বড়া, কাতলা মাছের সজনে ডাঁটা দিয়ে পাতলা ঝোল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি, চালতার চাটনি, স্যালাড। এই আমার ছেলে।
এটা কি মাছের ডিম নাকি?
হ্যাঁ,
ভালো হয়েছে। এ সজনে ডাঁটা সবাইকে খাওয়া উচিত, এর যা উপকার শরীরে বলে বোঝানো যাবে না, অনেক উপকার আছে। মাছটা কি কাতলা?
কাতলা মাছ। আজ বোন বলল কাতলা মাছ খাবো আমি।
ডিমের বড়াটা বেশি ভালো হয়েছে।
গরম গরম ডিমের বড়া, বললাম না আমার ছেলে মেয়েরা গরম গরম হলে না ডিমের বড়া খুব খেতে ভালোবাসে। আমি তো বুঝি যে আমার ছেলে মেয়েরা কী খেতে ভালোবাসে। বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা ভালো লাগে কমেন্ট, শেয়ার, ফলো করুন।
দেখি মাছটা ভাঙি। না, মাছটা ভালো, টাট টাটকা মাছ পুরো।
টাটকা মাছের পাতলা ঝোল সবাইকেই ভালো লাগবে।